উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আর আমাদের দেশ স্বাধীন হওয়ার পিছনে অবদান ছিল ভারতীয় বিপ্লবীদের, যারা আমাদের দেশকে স্বাধীন করে তুলেছিলেন। আজ সেই দিন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, এটা আপনারা আমরা সবাই জানি। আজই সেই দিন, কিন্তু সালটা পরিবর্তন হয়েছে দু হাজার পঁচিশ সাল। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব আমাদের দেশ ভারতবর্ষকে নিয়ে একটা কবিতা, যে কবিতাটা আমি নিজেই লিখেছি। ভারতবর্ষ। ভারত আমাদের দেশ, প্রকৃতি যেন রূপবতী কন্যার কেশ। ছয়টি ঋতু এসে বিরাজ করে, প্রকৃতিকে সুগন্ধময় করে মেলে ধরে। আমাদের দেশ পুষ্পে ভরা, আমার এদেশ আনন্দে গড়া। গ্রীষ্মকালে গাছগুলো ভরে ওঠে ফুল ও ফলে, বিকালে শিশুরা মনোরম পরিবেশে ফুটবল খেলে। বর্ষাকালে আকাশ কালো মেঘে ঢেকে যায়, চাষিরা চাষের ক্ষতি হবে ভেবে কষ্ট পায়। শরতের আগমন যখন ঘটে, চারিদিকে উৎসবে ভরে ওঠে। শীত ঋতু নিয়ে আসে শীতলতা, দেশের মানুষ শীত থেকে বাঁচতে মুড়ি দেয় কাঁথা। আবারও দেখা মেলে হেমন্তের হাই, বসন্তে কোকিলের সুমধুর কণ্ঠ শোনা যায়। আহ কি মিষ্টি সেই কণ্ঠ, শোনা যায় দিগন্তের পর দিগন্ত। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ হয় স্বাধীন। ওই দিন ভারতবর্ষ হয় ইংরেজহীন। কত ভারতবাসীর ঝরেছিল রক্ত, তবুও এই দেশের বিপ্লবীরা ছিল অনেক শক্ত। নিজেদের জীবন ত্যাগ করে এই দেশকে স্বাধীন করেছিলেন তাঁরা। ভারতের মাটিতে কত মা হয়েছিল সন্তান হারা। আজও ভুলিনি, কখনো ভুলবো না আমরা ভারতবাসী, জীবন দিয়ে যারা আমাদের দেশ মাতার মুখে ফুটিয়েছিলেন হাসি। মনে আছে সেই ছোট ক্ষুদিরাম বসুর কথা, দেশের জন্য ইংরেজদের থেকে পেয়েছিলেন অনেক ব্যথা। উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন যিনি, ভারতবাসীর কাছে আজও নেতাজি সুভাষচন্দ্র বসু নামে পরিচিত তিনি। দেশের জন্য সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়েও ইংরেজদের চাকরি ছেড়েছিলেন। ভারতবাসী আজও জানে না আইহোপু বিমান দুর্ঘটনায় তিনি কোথায় নিরুদ্দেশ হয়ে গেলেন।
জাতীয় পতাকা হাতে করে বন্দুকের সামনে দাঁড়িয়েছিলেন মাতঙ্গিনী হাজরা। পতাকার সম্মান ধরে রাখতে গুলিতে হয়েছিলেন ঝাঁঝরা। কাদম্বিনী গাঙ্গুলি এসেছিলেন মেয়েদের পথপ্রদর্শক হয়ে, আজও তিনি আমাদের মনে আছেন রয়ে। এই পুরুষতান্ত্রিক সমাজে পরিবর্তন এনেছিলেন যিনি, বিলিতি ডিগ্রিধারী প্রথম মহিলা ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি তিনি। যেখানে ফোটে কোমল পদ্ম সেখানে আছে কাদা। হিন্দু, মুসলিম, শিখ ও জৈন সকল ধর্মের মানুষ এক সুতোয় বাঁধা। আমরা সবাই ভালোবাসি আমাদের দেশকে, যারা দেশ স্বাধীন করেছে শ্রদ্ধা জানাই তাদের উদ্দেশ্যে। এখানেই শেষ হলো আমাদের ভারতবর্ষকে নিয়ে লেখা আমার কবিতাটি। এখন আমি স্বাধীনতা সম্পর্কে কিছু বক্তব্য তুলে ধরব আপনাদের সামনে। প্রধান অতিথি, শিক্ষকগণ এবং আমার প্রিয় সহপাঠীগণ, আজ আমরা পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালে আমাদের দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করছি। উনিশশো সাতচল্লিশ সালের এই দিনে ভারত দীর্ঘ ব্রিটিশ শাসনের শৃঙ্খল থেকে মুক্তি পায় এবং স্বাধীন জাতি হিসেবে বিশ্ব মানচিত্রে আবির্ভূত হয়। এই স্বাধীনতা আমাদের সহজে আসেনি। বহু দশক ধরে ভারতের কোটি কোটি মানুষ নানা পদ্ধতিতে স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলেন। আজকের এই গৌরবময় দিনে আমরা তাঁদের সাহসিকতা, ত্যাগ এবং আত্মত্যাগকে স্মরণ করি। ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম সেরা নেতাদের মধ্যে ছিলেন মহাত্মা গান্ধী, অহিংসা ও সত্যাগ্রহের পথপ্রদর্শক, যিনি ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিরোধ গড়ে তোলেন। সুভাষচন্দ্র বসু, যিনি আজও আমাদের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু নামে পরিচিত হয়ে আছেন, স্বাধীনতা সংগ্রামের সাহসী বিপ্লবী, যিনি ভারতীয় জাতীয় সেনাবাহিনী গঠন করে ব্রিটিশ শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলেন। চন্দ্রশেখর আজাদ, ব্রিটিশ শাসকদের ভয়ঙ্কর পুলিশ বাহিনীর মুখোমুখি সাহসী বিপ্লবী, যিনি কখনো গ্রেফতার হননি। বিপিনচন্দ্র পাল, রাজগুরু, সুকুমার বিশ্বাস, বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, যিনি যুবকদের মধ্যে দেশপ্রেম সংগ্রামের জাগরণ ঘটিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জাতীয় সঙ্গীত রচনা করে দেশের মনোবলকে শক্তিশালী করে তুলেছিলেন।
আমাদের সাহসী মেয়েদের কথা বিশেষভাবে স্মরণ করতে হবে, যেমন মাতঙ্গিনী হাজরা। তিনি ছিলেন এক অসম্ভব সাহসী বিপ্লবী, যিনি নিজের জীবনের সমস্ত ঝুঁকি নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছেন। আর একজন অমর বিপ্লবী ছিলেন ক্ষুদিরাম বসু, এক তরুণ বিপ্লবী যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, উদাহরণ স্থাপন করেছিলেন। মাত্র কয়েক বছর বয়সে তিনি ব্রিটিশ সরকারকে ভয় পাইয়ে দিয়েছিলেন এবং স্বাধীনতার লড়াইয়ে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আরও অসংখ্য বীরের নাম রয়েছে, যারা ভাষণ কিংবা গ্রন্থে কম আলোচিত হলেও তাদের ত্যাগ আমাদের হৃদয়ে চির অমর হয়ে থাকবে। আজকের দিনে আমরা তাদের স্মরণ করি এবং তাদের ত্যাগের জন্য গভীর শ্রদ্ধা জানাই। আমাদের সবার দায়িত্ব হলো তাদের স্বপ্ন পূরণ করা, দেশের উন্নতি ও শান্তির পথে কাজ করা। স্বাধীনতা আমাদের শক্তি, আমাদের গর্ব। আসুন ঐক্যবদ্ধ হয়ে ভারতকে বিশ্বের শীর্ষ দেশ হিসেবে গড়ে তুলি। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে। জয় হিন্দ।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পরব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পরব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাতে যদি থাকতো ছোড়া, তোর খদি কি পড়তো ধরা মা গো। রক্ত মাংসে এক করিতাম, দেখতো জগতে বাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। শনিবার বেলা দশটার পরে জর্জ কোটিতে লোক না ধরে মা গো। হলো অভিরামের দেব জ্বালানে ক্ষুদিরামের ফাঁসি।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা, মোদের করিস দাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। দশ মাস দশ দিন পরে জন্ম নিব মাসির ঘরে মা গো, তখন যদি চিনতে না পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
জনগণ অধিনায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
স্বাধীনতা দিবস এই কার্টুনটির মধ্য দিয়ে আজ আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন সম্পন্ন হয়েছে। আমরা এই কার্টুনের মাধ্যমে ছোট্ট করে আপনাদের সামনে ফুটিয়ে তুলেছি স্বাধীনতা দিবসের কিছু কথা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।